अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এটা আবার কিসের আওয়াজ? কে? এটা তো এটা তো অন্য কোনো জিনিসের আওয়াজ মনে হচ্ছে। নিহারবাবু, নিহারবাবু,
ঘুমোতে দাও না রুচিতা, প্লিজ।
আমি নিজেই গিয়ে দেখছি। এই আওয়াজটা তো বাইরে থেকে আসছে। এত রাত্রিবেলা কেউ বাইরে কি করছে? কে ওখানে? কে কে ওখানে? কেউ কিছু বলছে না কেন? কে কে ওখানে?
না না, এই গর্তটা তোমার জন্য নয় রুচিতা, এটা এটা নিহারের জন্য। কিছু একটা করতে হবে আমায়।
আওয়াজটা তো এদিক থেকে এলো। কে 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 ওখানে? কেউ তো কিছু বলছেই না। কালকে বরং নিহারবাবুকে বলবো।
এই গর্তটা তাছাড়া তোমার জন্য ছিল না রুচিতা। এই গর্তটা তো এই পোকাটার জন্য আর তোমার স্বামীর জন্য। কালকের পরে তো দুজনেই কোম্পানি দেবে একে অপরকে, এখানেই এই গর্তের মধ্যেই। খুব অ্যাটিটিউড আছে না এই নিহারের মধ্যে, কিন্তু কালকের পর সব অ্যাটিটিউড শেষ হয়ে যাবে ওর। বেশ মজা হবে, কারণ কেউ জানে না যে গর্তটা এখানে আছে। কালকের সকালটা নিহারের জীবনে শেষ শেষ সকাল হবে।
নিহারবাবু, আমি সত্যি কথা বলছি, কেউ কিন্তু ছিল ওখানে।
রুচিতা, কোনো গার্ড কাট কাটছিল হয়তো, ওরই আওয়াজ পেয়েছো।
গার্ড ছিল না নিহারবাবু।
সরি রুচিতা, ওই ডিও রাখতে গিয়ে সিঁদুরটা পড়ে গেছে।
কিন্তু নিহারবাবু, আমি তো এখনো সিঁদুরটা পরিনি, আমার পড়ার আগে সিঁদুরটা পড়ে গেল। এটা তো এটা তো অমঙ্গল নিহারবাবু।
রুচিতা, রুচিতা তুমিও না। আরে ভুল করে পড়ে যাওয়া সিঁদুর অশুভ কি করে হবে?
ভুল করে হলেও নিহারবাবু, সিঁদুরটা তো পুরো ছড়িয়ে পড়লো, আমার সিঁথিটা তো ফাঁকা আছে।
আচ্ছা এই ব্যাপার।
কি কি করছেন আপনি নিহারবাবু?
তোমার স্বামী অমর থাকবে। নাও, পরিয়ে দিলাম সিঁদুর, এবার খুশি?
আপনিও না নিহারবাবু, কখনো কখনো বাড়াবাড়ি করেন।
এমনিতে নিজেকে হিরো প্রমাণ করতে গিয়ে অনেকটাই কেটে ফেলেছি।
আপনি না সত্যি, কি দরকার ছিল এটা করার? কেন করলেন বলুন তো এরকম? কতটা রক্ত বেরোচ্ছে। কি করছেন আপনি এবার নিহারবাবু?
আঘাতটা যদি ঠোঁটে লেগে যেত তাহলে এইভাবেই খেতে।
নিহারবাবু প্লিজ.
উফ, এই সুন্দর মুহূর্তটা। I love you Ruchita.
I love you too নিহারবাবু। আর প্রত্যেকটা কিসের জন্য এরকম রক্ত বের করার প্রয়োজন নেই।
সাবধানে যাস, আর পৌঁছেই ফোন করে দিস.
তুমিও তোমার খেয়াল রাখবে মা।
নিহার, গাড়ি নিয়ে যাও।
না বাবা, ওই পার্টি অনেকক্ষণ ধরে চলবে, হাঁপিয়ে গেলে তখন গাড়ি চালাতে অসুবিধা হবে, ক্যাবই বেস্ট হবে।
ঠিক আছে।
তোমার যাত্রা মঙ্গলময় হোক।
আরে তোমরা এমন রিয়াক্ট করছো যেন আমি কিছুদিনের জন্য না, সারা জীবনের জন্য চলে যাচ্ছি।
নিহারবাবু,
চুপ কর, যাওয়ার সময় এসব কথা বলে না।
আরে রিল্যাক্স ঠাম্মা, তাড়াতাড়ি চলে আসবো।
ব্যাস আর কিছুক্ষণ, তারপর তোর খেলা শেষ। তোর জার্নি এমন হবে যাতে সারা জীবন মনে থাকে। একদম মন খুলে এনজয় করিস।
দুই ভাইয়ের ভালোবাসা চিরকাল এমন থাকুক।
নিহারবাবু, নিহারবাবু, ভগবানের আশীর্বাদ নিয়ে যান।
চলো।
চলো বাই।
নিহারবাবু, যাওয়াটা কি খুব দরকার?
যেতেই হবে রুচিতা, সব বন্ধুরা ওয়েট করছে, না হলে আমি নিজেই না করতাম।
তাহলে তাহলে আপনি এক ঘন্টা পরে চলে যাবেন।
কি হয়েছে রুচিতা?
জানি না নিহারবাবু, আমার খুব অদ্ভুত ফিল হচ্ছে।
সকালে সিঁদুরটা পড়ে যাওয়ার জন্য? রুচিতা, আমি থেকে যেতাম, কিন্তু আমার একটা বন্ধু অপেক্ষা করছে রাস্তায়, ওকে তো পিক আপ করতে হবে। আর তুমি টেনশন কেন নিচ্ছ? আমাদের তো ভালোবাসা আছে, ভগবানের আশীর্বাদ আছে, আমার কিচ্ছু হবে না।
না
না রুচিতা, আর কোনো অশুভর কথা বলবে না। এটা একটা অ্যাক্সিডেন্ট মাত্র, কিচ্ছু হবে না আমার।
নিহারবাবু, আচমকা ঘটনা একবারই হয়, দ্বিতীয়বার ইঙ্গিত হয়।
রুচিতা প্লিজ, খুশিভাবে আমাকে যেতে দাও না। যতক্ষণ না তোমার মঙ্গলসূত্র বেঁধে দিচ্ছি, এই কালো কার্ডটা তোমার মঙ্গলসূত্র। অ্যান্ড don't worry, আমি সুস্থভাবে ঘরে চলে আসব, কিচ্ছু হবে না আমার। আর তারপর তুমি তো আছো, এরকম যেতে থড়ি দেবে আমাকে? আর আমি প্রত্যেক ঘন্টা তোমায় ফোন করব, ঠিক আছে? হ্যাপি? বাই।